বন্ধুরা দেখতেই পাচ্ছ আর কে প্রাইভেট লিমিটেড। বন্ধুরা এখানে আর কে প্রাইভেট লিমিটেড বলতে বোঝানো হয়েছে। এখানে একটি জিনিস বন্ধুরা দেখো, ঋন প্রাপ্তির আবেদন ফরম। বন্ধুরা এখানে হচ্ছে যে যে কোনো সমিতি শুরু করার আগে বা শুরু করার পরে ক্ষুদ্র ঋণ বা সঞ্চয়ী টাকা জমা রাখার জন্য বা ক্ষুদ্র ঋণ গ্রাহকদের দেওয়ার জন্য যে প্রস্তুতি নেওয়া হয় বিভিন্ন সমিতির শুরু করার সময়, বন্ধুরা সদস্য ভর্তির জন্য বা তাদেরকে টাকা প্রদান করার জন্য যে একটি ফর্মের প্রয়োজন পড়ে বা এই ফর্মে কি কি শর্ত দেওয়া থাকবে, কিভাবে এই ফর্মটি তৈরি করা হবে, বন্ধুরা আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা আমরা প্রথমে লিখে দেব বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর আর কে প্রাইভেট লিমিটেড। এই লেখাটা বন্ধুরা বাংলাও হতে পারে বা তোমাদের ক্ষেত্রে সমিতির নাম ভিন্ন হতে পারে। এখানে ছবি আমরা এখানে একটা বক্স করে এখানে ছবি দিয়ে দিব। এরপর বন্ধুরা দেখো, ঋণ প্রাপ্তির জন্য আবেদনপত্র, লোন কেস নং, অর্থাৎ কত নম্বর গ্রাহক বা কত নম্বর সদস্যকে ঋণ দেওয়া হচ্ছে, এখানে তারিখ দেওয়া থাকবে। এরপর দেখো বন্ধুরা বরাবর, অর্থাৎ সে ঋণ এবং ঋনের জন্য প্লাস আবেদন, এরকম একটি ফরম্যাট এখানে দেওয়া আছে। বন্ধুরা এখানে দেখো ম্যানেজারের নাম দেওয়া, 1 নম্বর ম্যানেজারের নাম দেওয়া থাকবে, এখানে ম্যানেজিং কমিটির নাম দেওয়া থাকবে, আর কে প্রাইভেট লিমিটেড, এখানে আর কে প্রাইভেট লিমিটেড নাম দেওয়া থাকবে, বাবুখালী সদর ময়মনসিংহ। এখানে বন্ধুরা দেখো জনাব, আমি নিম্ন স্বাক্ষরকারী তন্তুবাই সমবায় সমিতি, এখানে তোমাদের ক্ষেত্রে সমিতির ভিন্ন নাম হতে পারে, তন্তুবাই সমবায় সমিতি থেকে ঋণ প্রাপ্তির জন্য আবেদন করছি। আমাকে যত টাকা দেওয়া হবে তত টাকা একত্রে এত দিনের মধ্যে দিতে বাধ্য থাকিব। টাকা ফেরত দিতে না পারিলে বা কর্তৃপক্ষ আইনগত ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। এখানে আবেদনকারীর নাম দিতে হবে, 2 নম্বরে আবেদনকারীর পিতার নাম দিতে হবে, 3 নম্বরে আবেদনকারীর মাতার নাম দিতে হবে, 4 নম্বরে তার ঠিকানা দিতে হবে, এরপরে মোবাইল নাম্বার দিতে হবে, এরপর টাকার পরিমাণ দিতে হবে, ঋণ গ্রহণের কারণ দিতে হবে, মানে কি কারণে সে ঋণ গ্রহণ করতে চাচ্ছে এখানে কারণটা উল্লেখ করে দিতে হবে, এবং তার এনআইডি নাম্বার এখানে দিতে হবে। বন্ধুরা এই কলামটি তৈরি করতে হবে একটা টেবিল করে। আমি টেবিলটি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখো বন্ধুরা আমরা একটা টেবিলের মাধ্যমে কাজটি করেছি। এখানে তো এই টেবিল, এরকম একটা টেবিল তৈরি করতে হবে। টেবিলের মধ্যে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, এভাবে ফরম্যাটটি গোছাতে হবে বা সাজাতে হবে। এরপর দেখো বন্ধুরা, আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে উল্লেখিত তথ্যসমূহ সম্পূর্ণ নির্ভুল ও সঠিক এবং টাকা বুঝিয়া পাইয়া স্বাক্ষর করিলাম। অর্থাৎ সে যে সমিতি থেকে কিছু টাকা ঋণ গ্রহণ করেছে এবং সেই ঋণ সে বুঝিয়ে পাইছে এবং উপরে যে শর্তগুলো দেওয়া আছে সমস্ত শর্তগুলো সঠিক এবং নির্ভুল। এরপর দেখো বন্ধুরা, আবেদনকারীর স্বাক্ষর, এখানে নিশ্চয়তাকারীর স্বাক্ষর অর্থাৎ ঋণ গ্রহণকারীর পক্ষে একজন নিশ্চয়নকারী থাকবে বা দুইজন নিশ্চয়নকারী থাকবে। এখানে প্রথম ঋণ নিশ্চয়নকারীর নাম, দ্বিতীয় ঋণ নিশ্চয়নকারীর নাম, অর্থাৎ যিনি ঋণ গ্রহণ করতেছেন তার পক্ষে দুইজন জামিনদার প্রয়োজন পড়বে। এরপর দেখো বন্ধুরা, অঙ্কে এত টাকা এবং কথায় এত টাকা ঋণ প্রদানের সুপারিশ সহ গ্রহণ করা হলো, অর্থাৎ এখানে যিনি ঋণ গ্রহণ করতেছেন তার পক্ষে দুইজন বা একজন এখানে নিশ্চয়নকারী থাকবে এবং এখানে উল্লেখ করা হয়েছে যে অঙ্কে এখানে টাকার অ্যামাউন্ট এখানে বসানো থাকবে। এরপর কথা এখানে বসানো থাকবে যে ঋণ প্রদানের সুপারিশ গ্রহণ করা হইল, অর্থাৎ তাই এখানে যে 1 নাম্বার অথবা 2 নাম্বার নিশ্চয়নকারী তাদের সুপারিশের কারণে ঋণ প্রদানের সুপারিশ গ্রহণ করা হইল। এরপর দেখো বন্ধুরা, এখানে সভাপতির স্বাক্ষর, সেক্রেটারির স্বাক্ষর। বন্ধুরা, এভাবে যে কোনো এনজিও বা সমিতির যে আবেদন ফর্ম, ঋণ আবেদন ফর্ম বা ঋণ প্রাপ্তির আবেদন পত্র তৈরি করা হয়, এই বিষয়টি বন্ধুরা তোমাদের দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।